প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ধামরাই উপজেলার রুয়াইল গ্রামের রুয়াইল উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। এখান থেকে আজকের যাত্রা শুরু করে আমি ধীরে ধীরে চলে যাব আমাদের সাভার উপজেলার সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পর্যন্ত। যেতে যেতে আমি আপনাদেরকে রুয়াইল গ্রামের বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে রাস্তার দুই পাশের সবুজ গাছপালা এবং ধান ক্ষেতের সবুজ এবং সোনালী ফসলের বিভিন্ন দৃশ্য দেখানোর চেষ্টা করব। রুয়াইল গ্রামটি ধামরাই উপজেলার বিস্তীর্ণ সবুজের বুকে একটি দ্বীপ গ্রামের মতো করে গঠিত। এই গ্রামের চারপাশের বহুদূর পর্যন্ত সবুজ ফসল ও ধানের জমি দিয়ে পরিবেষ্টিত এবং বর্ষাকালে চারিদিকে পানি দ্বারা আবৃত একটি দ্বীপ সমতুল্য গ্রামীণ জনপদ। এই গ্রামের বেশিরভাগ মানুষের প্রধান জীবিকা কৃষি এবং মৎস্যজীবী। জেলা এবং উপজেলা থেকে দূরবর্তী হওয়ায় এই অঞ্চলের অর্থনৈতিক এবং যোগাযোগ ব্যবস্থাও অনেকটা পিছিয়ে। তবে গ্রামীণ জীবন এবং নগর জীবনের সাথে পার্থক্য করলে এখানে পাওয়া যায় নির্মল এবং বিশুদ্ধ এক জীবন ব্যবস্থা। গ্রামীণ পিচঢালা রাস্তা দিয়ে চলতে চলতে আপনার মনে হবে আপনি কোনো সবুজের বুকে হারিয়ে গেছেন। চলতে চলতে সোনালী ধানের সবুজ প্রান্তর আপনার দৃষ্টিপটে ধরা দিবে শ্যামল বাংলার রূপসী কন্যার মতো করে। সবুজের বিশালতা আপনাকে ছুঁয়ে যাবে হিমেল বাতাসের পরশ দিয়ে। এরই ভিতর দিয়ে আপনি অনুভব করতে পারবেন ইট পাথরের বাহিরে এসেও পাওয়া যায় নির্মল সবুজ আভিজাত্যের ছোঁয়া। এরকম সবুজ গ্রাম বাংলার সৌন্দর্য যদি আপনাকে না টানে, তাহলে বুঝতে হবে আপনি এক পাষাণ হৃদয়ের অধিকারী এবং আপনার মনের দরজা আপনার অজান্তেই বন্ধ হয়ে রয়েছে। যাই হোক, ভিডিও জুড়ে আপনাদের জন্য রয়েছে সবুজের ব্যবস্থা। দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন গ্রাম বাংলার সবুজ প্রকৃতি।
সবুজ দৃশ্য দেখতে দেখতে আমি চলে এলাম সাভার নামাবাজার বংশী নদীর ব্রিজের উপর। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি সবার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আমার পরবর্তী ভিডিও পেতে পেজটি ফলো করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আপনার দিন শুভ হোক। ধন্যবাদ সবাইকে।